নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। গৃহপ্রবেশের আজকের পর্বের রিভিউতে শুভলক্ষ্মী তো পুজো করছে, সেই পুজোতে যথেষ্ট খুশি মানে পিসিমণি আর কি, পিসি ঠাম্মি। তো এবার পিসি ঠাম্মি কিন্তু আড়াল থেকে দেখছে, আর শুভলক্ষ্মী সমস্ত মানে গ্রামের যারা মহিলারা আছে তারাও কিন্তু শুভলক্ষ্মীর আচার ব্যবহার, তার এই পুজো সব কিছু দেখে খুব খুশি। তো শুভলক্ষ্মী বলছে যে আমরা তো এখানে থাকবো না, চলে যাচ্ছি, পিসি ঠাম্মি তো একা মানুষ, আপনারা একটু দেখে রাখবেন, আসা যাওয়া করবেন, আসা যাওয়া করলে ভালোও লাগবে, পাড়া প্রতিবেশী বলে কথা। তখন বলছে হ্যাঁ হ্যাঁ, ঝগড়া ঝামেলা তো লেগেই থাকবে, কিন্তু তা বলে বিপদে পড়লে কি আসবো না নাকি, আমরা নিশ্চয়ই আসবো, তাই বলছে। পিসি ঠাম্মি কিন্তু শুভলক্ষ্মীর এই চিন্তা দেখে, শুভলক্ষ্মীর এত ভালো মানসিকতা দেখে মানে পিসি ঠাম্মির চোখে জল এসে যায়। ওদিকে কাজের মেয়েটা বলছে, এই প্লেনে করে আসা পোয়াতি বৌমনি তো দেখছি মোটেও সুবিধের নয়, পিসি ঠাম্মির চোখে পর্যন্ত জল এনে দিল, তাই বলছে। এবার শুভলক্ষ্মী আর তার পুরো পরিবার কিন্তু লাগেজ নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে গেছে। তো এবার তো মেচকা বলছে এবার কি করি বলতো, কোনো কিছুই তো করা গেল না, এদিকে পরশুদিন তো আমাদের নিউ ইয়র্কের বাড়িটা নিলাম হবে, তখন তো সবাই মিলে এখানে চলে আসবে, এবার কি করি? তখন ডোনা বলছে আমি তো বলেছিলাম এইসব করে কোনো কাজ হবে না, আমার কথা তো কেউ শুনলে না, নাও চলো এবার হোমলেসের মতো সবাই রাস্তায় গিয়ে বসি। শুভ বলছে না, কাউকে রাস্তায় বসতে হবে না, আমার ভগবানের উপর পুরো বিশ্বাস আছে, তিনি আমাদের সাথে কোনো খারাপ হতে দেবেন না, তাই বলছে আর কি। ডোনা বলছে তুমি ভগবানের আশ্বাস দিয়ে তুমি আমাদের সবার থাকার জন্য একটা বাড়ি অ্যারেঞ্জ করতে পারবে তো, মানে শুভদি তাই বলছে। ওদিকে কিন্তু কাজের মেয়েটা দেখছে, তখন তাদের এখানে আসে, সে কাঁদছে, বলছে তারা চলে যাচ্ছে, এই কটা দিন বাড়িটাতে ছিল, বাড়িটা নাকি গম গম করছিল, এখন চলে যাচ্ছে, সেই বাড়িটাও নাকি কাঁদছে, ভালো লাগছে না। ওদিকে পিসি ঠাম্মির যে কি হয়েছে, পিসি ঠাম্মি নাকি মানে সেই যে কাল থেকে দৌড় দিয়েছে, আর দরজাও খুলছে না, ডাকতে গেলে চিৎকার করছে, বলছে একদম ডাকতে আসবি না, বলে কি যে করবো কিছুই বুঝতে পারছি না, পিসি ঠাম্মিটা যে কেন এরকম করছে। তখন শুভ বলছে কেন, পিসি ঠাম্মিকে গিয়ে বলো আমরা তো চলে যাচ্ছি, আজকে তো পিসি ঠাম্মির জন্য অনেক আনন্দের দিন, আমরা আর পিসি ঠাম্মিকে বিরক্ত করবো না কখনো, তবে হ্যাঁ পিসি ঠাম্মির কোনো বিপদ আপদ পড়লে যাতে ফোন অবশ্যই করে, ডাকুক বা না ডাকুক আমরা কিন্তু অবশ্যই ছুটে আসবো, এভাবে বলছে। এরপরে মানে সেই কাজের মেয়েটার হাতে কিছু টাকাও দেয়, নিতে না চাইলেও জোর করে দেয়, হাজার হোক সবার জন্য অনেক কিছু করে দিয়েছে। বলে একদিকে ঠিকই আছে, পিসি ঠাম্মির জায়গায় আমি থাকলেও হয়তো তাই করতাম, এত বছর ধরে উনি একা মানুষ, একা নিজের মতো করে চলেছেন, এখন হুট করে এতগুলো মানুষ এসে জুটেছে, তো উনি এত সহজে সবকিছু বদলে ফেলবেন নাকি, তা হয় নাকি কখনো, এভাবে বলছে। তো যাই হোক এইসব বলে যখন চলে যাচ্ছে তখন পিসি ঠাম্মি এসে বলছে দাঁড়াও। সবাই তো অবাক, কি ব্যাপার পিসি ঠাম্মি আবার এসছেন। তখন শিরিনরা বলছে আমরা তো চলেই যাচ্ছি বল, আবার এসে না জানি কি বলবে কে জানে, সবাই ভয় পাচ্ছে। ও বলছে যে আপনার কোনো চিন্তা নেই, আমরা চলে যাচ্ছি, আসলে আপনি একা থাকেন তো, তো হাজার হোক একটু চিন্তা কিন্তু থেকেই যাবে আমাদের, আপনি একটু সাবধানে থাকবেন, আর আমরা আপনাকে আর বিরক্ত করতে আসবো না।
আর এই কয়দিন ভুল ত্রুটি যা হয়েছে তার জন্য ক্ষমা করে দেবেন। এই বলে শুভ যখন ঝুঁকে প্রণাম করছে, বলে এই দাঁড়াও দাঁড়াও, পোয়াতি মেয়ে মানুষের অত ঝুঁকে ঝোঁকা কিসের, জানো না ঝোঁকা বারণ। তখন কিন্তু পিসি ঠাম্মির হাতে বাড়ির চাবি দেখতে পায়। দেখতে পেয়ে কিন্তু শুভ বেশ অবাক, কি ব্যাপার বাড়ির চাবি মনে হচ্ছে। পিসি ঠাম্মি তখন সেই বাড়ির চাবিটা হাতে তুলে দেয় শুভর। শুভ আর সবাই তো খুব খুশি হয়ে যায়। পিসি ঠাম্মি বলছে এই নাও, এটাই তো নিতে এসছিলে, নাও দিলাম, তবে ভেবো না যে এমনি এমনি দিলুম, এটার সাথে কিন্তু অনেক বড় দায়িত্বও দিলুম। রায়বাড়ির বড় বউ হওয়া কিন্তু চারটেখানে কথা নয়, তবে তোমার মনটা অনেক বড়, সবাইকে নিয়ে একসাথে চলার ক্ষমতা থাকা দরকার, অনেক বড় মন থাকা দরকার। তবে আমি যেটা দেখতে পেলুম তোমার মধ্যে কিন্তু সেই মনটা আছে। বলছে যে নাও, যত্ন করে রাখবে। এদিকে সবাই তো খুশি হয়ে যায়। ডোনা বলছে যেখানেই যাবে সেখানেই শুভদির লাকটা ফেভার করবে, সবাই যেন শুভদি শুভদি পরে একেবারে মেতে উঠবে, তাই বলছে। শুভকে অনেক আশীর্বাদ করে বলছে এভাবেই থেকো মা, আজ এই প্রথমবার আমি কাউকে এতটা ভালোবাসলাম, কেউ আমার মনটা এইভাবে মানে নিতে পারলো, তো ভালো থেকো মা, এইভাবে ভালো থেকো। আমি তোমাকে আশীর্বাদ করি যে তুমি যেই কাজেই হাত দাও সেই কাজেই যাতে তুমি সফলতা পাও। তারপর বলছে যদি পারো আমার একটা আশা পূর্ণ করো, আমার দাদাটাকে অনেক দিন না জানি কতদিন কত বছর কত দেখতে পাইনি, দেখার জন্য পুরো মানে কি বলবো আর ছটফট করেছি, সেই দাদাটাকে একবার আমার বাড়িতে নিয়ে এসো, তোমরা সপরিবারে কিন্তু এসো। তখন বলছে চিন্তা নেই পিসি ঠাম্মি, আমরা কলকাতাতেই থাকবো, আমি দাদুকে ঠিক তোমার কাছে নিয়ে আসবো। বলছে আর সাথে ওই ছোটো নাতিপুতিটাকেও নিয়ে এসো, মানে ওর ছেলের কথা বলছে, কেশবের কথা বলছে, একবার ছবি দেখাবে গো তার। তখন ছবি দেখে কেশবের, ফোনে ছবি দেখায় শুভ। ছবি দেখে তো ঠাম্মি খুব খুশি। তখন মুখ দেখেছে তাই জন্য নিজের গলার চেনটা খুলে দেয় শুভর হাতে দিয়ে, খুব কাঁদছে কিন্তু শুভ। তখন পিসি ঠাম্মিকে সামাল দিচ্ছে, পিসি ঠাম্মিকে জড়িয়ে ধরেছে। এরপর সবাই মিলে কিন্তু পিসি ঠাম্মিকে প্রণাম করে আর পিসি ঠাম্মিকে জড়িয়ে ধরে, সবাই খুব খুশি। শুভ এবার ফোন করে ঠাম্মিকে সবটা জানাচ্ছে যে পিসি ঠাম্মি খুশি হয়ে আমার হাতে চাবি দিয়েছেন, আর কোনো চিন্তা নেই, আমরা সব কিছু নতুন করে শুরু করব। নতুন বাড়িতে আমরা খুব ধুমধাম করে গৃহপ্রবেশ করব, তাই বলছে। বলছে পিসি ঠাম্মি দাদুর সাথেও দেখা করতে চেয়েছেন, দাদুর উপরে আর কোনো রাগ নেই। দেখা যাচ্ছে পাশ থেকে গাড়ি নিয়ে মোহনা ঠিক ফলো করছে। বলছে না শুভ, ধুমধাম করে তোমার গৃহপ্রবেশ করা হবে না, বরঞ্চ তার থেকেও আওয়াজ করে হবে। এত সহজে তো তোমাকে আমি সুখে থাকতে দেবো না, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ যে আমি কি করি। আমার অতীত নিয়ে মানে অতীত খোঁজার চেষ্টা করেছিলে না তুমি, তো এবার দেখো কি হয়, তাই বলছে। বলছে তোমার জন্য অনেক নতুন নতুন এক্সাইটিং মানে গল্প অপেক্ষা করছে, তুমি একটু অপেক্ষা করো, ঠিক দেখতে পাবে। বলছে তোমার স্বপ্নে জল ঢালার জন্য আমি চলে এসেছি তো কলকাতায়, এত সহজে তুমি রেহাই পাবে না শুভলক্ষ্মী, এই বলছে আর খুব হাসছে। এবার দেখা যাচ্ছে যে মানে শুভলক্ষ্মীর বাকি ফ্যামিলি মেম্বাররা, দাদু, ঠাম্মি, আদির মা বাবা সবাই সবাই এবার চলে এসেছে দেশের বাড়িতে। আর দাদু বলছে একদিন খালি পকেটে এখান থেকে দূর দেশে পাড়ি দিয়েছিলাম, আজকে আবার খালি পকেটে নিজের দেশে ফিরে এলাম। আদির বাবা বলছে আজকে মনে হচ্ছে যে ফাইনালি আমরা নিজেদের বাড়িতে গৃহপ্রবেশ করতে চলেছি। দাদু বলছে এইখান থেকে আমাদেরকে আবার ফিরে দাঁড়াবার লড়াইটা শুরু করতে হবে। আদির বাবা বলছে দেখো আবার সব কিছু ভালো হবে, নতুন করে ভালো হবে। পুরোই বলছে হ্যাঁ কত ভালো আছে সে তো দেখতেই পাচ্ছি, আগে এয়ারপোর্ট থেকে বেরোলেই গাড়ি চলে আসতো, এখন আদিটা যে কি করছে, কখন যে গাড়ি নিয়ে আসবে। ছোটকা বলছে আর ওই স্বপ্ন দেখো না, তুমি ভালো করেই জানো যে এখন আমাদের হাতের অবস্থা কি আর গাড়ির কস্টিং কতটা বেশি, তাই বলছে। ওদিকে দেখা যাচ্ছে একটা অটো সাজিয়ে নিয়ে, মানে বেলুন টেলুন লাগিয়ে নিয়ে আদি চলে আসছে। অটো দেখে তো পুরবীর মাথা ঘুরে গেছে, এটা এসব কি? বলে দেখছো না লেখা আছে পিতামাতার আশীর্বাদ। বলে এইটা অ্যারেঞ্জ করতে পেরেছো? বলে হ্যাঁ। তখন রূপক বলছে এই যে বাইরের এই ন্যাচারাল প্রকৃতির এই যে ফুরফুরে হাওয়া খেতে খেতে যাবে, এটাই হচ্ছে ন্যাচারাল এসি, কত সুন্দর দেখতে পাচ্ছ না? সবাই তো বেশ খুশি। আদির বাবা বলছে যে ইয়ে এলো না আমাদেরকে আনতে, তার বৌমার কথা বলছে, শুভর কথা। তখন বলছে যে শুভ হচ্ছে তোমরা যাবে প্রথমবার, তো বাড়িটাকে একটু গোছগাছ করে নিচ্ছে আর কি, তাই জন্য ও সেই অ্যারেঞ্জমেন্টগুলো করছে যাতে তোমরা ঠিকঠাকভাবে ঢুকতে পারো, তাই ও আসেনি। এরপরে পূরবী বিরক্তিবোধ করলেও সবাই বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এবার সবাই মিলে বাড়ি ফিরছে। এরপর সবাইকে বাড়িতে ড্রপ করে আসার পর আদি যখন লাগেজগুলো তুলছে গাড়িতে, দেখছে একটা কালো রঙের গাড়ি কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। বলছে আচ্ছা এটা কি কোনো কোইন্সিডেন্স, শুভ কি এই গাড়িটার কথাই বলছিল? অনেকক্ষণ ধরে গাড়িটা দেখছি যে আমাদেরকে ফলো করে যাচ্ছে। তারপর দেখছে তাদের গাড়ি চলতে শুরু হলে সেই গাড়িও চলতে শুরু হচ্ছে। বলে আশ্চর্য তো, তাহলে মনে হয় আমাদেরকে ফলোই করছে, নাহলে এতক্ষণ ধরে এখানে আমাদের সাথে কি করছিল, তাই বলছে আর কি, মনে মনে সন্দেহ করছে। তারপর বলছে যে বাড়িতে গিয়ে শুভর সাথে এই ব্যাপারে কথা বলতে হবে, যে শুভ এরকমই একটা গাড়ির কথা বলছিল নাকি। এদিকে শুভ আর বাকি বাড়ির সদস্যরা কিন্তু এবার বাড়ির মধ্যে ঢুকছে। শুভ সবার আগে ঢোকে, দেখছে যে বাড়িটা তো বিশাল বড় আর একদম মানে খুবই সুন্দর বাড়ি। ইন্ডিয়াতে তাদের যে এরকম একটা বাড়ি আছে তারা কেউ ভাবতেই পারেনি। এদিকে ডোনাও ঢুকেছে, পুরো ওয়াও। আরে বলছে যে এত সুন্দর বাড়ি, মানে শিরিনরাও বলছে যে এত সুন্দর বাড়ি আমাদের ইন্ডিয়াতে আছে। ডোনা বলছে এত ডিট্টো আমাদের নিউ ইয়র্কের বাড়ির মতো। তখন মেচকা বলছে না, বরঞ্চ নিউ ইয়র্কের বাড়িটা হচ্ছে এই বাড়িটার রেপ্লিকা ছিল, তবে সেটা পাস্ট, সেই সবের কথা ভুলে যাও, তাই বলছে। মানে এই বাড়িটার আদলেই নাকি নিউ ইয়র্কের বাড়িটা তৈরি করা হয়েছিল, তাই বলছে। তাই সব কিছু একদম একই রকম। তো সবাই তো বাড়িটাতে এসে খুব খুশি যে ইন্ডিয়াতেও এত সুন্দর একটা তাদের বাড়ি আছে। আর এমনকি মানে মেজকাম্মা বলছে এই বাড়িটা দেখ এতদিন বছর ধরে বন্ধ ছিল, একটু নোংরা হয়নি তাই না? মানে তখন শুভ বলছে এই ক্রেডিটটা কিন্তু সম্পূর্ণ পিসি ঠাম্মির, মানে বাবার বাড়ির, মানে বাবাকে কতটা ভালোবাসলে বাবার বাড়ির, মানে বাবার বাড়িটাকে এতটা সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখা যায়, সত্যি পিসি ঠাম্মিকে না দেখলে বা আমাদের এই বাড়িটাকে না দেখলে আমরা হয়তো বুঝতে পারতাম না, এইভাবে বলছে।
ডোনা বলছে, বা শুভদীপ, লাকটা তোমার ভালোই ফেভার করছে, এবার সবাই এসে ধন্যি ধন্যি করবে তোমাকে, খুব ক্রেডিট দেবে তোমাকে, ভালোই তুমি আছো, এভাবে বলছে আর কি। সবাই এবার তাদের আসল বাড়িতে ফিরতে পেরে কিন্তু খুব খুশি। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও কেউ ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। ভালো থেকো সবাই, টাটা।